রবিবার বেলডাঙ্গার বিভিন্ন অঞ্চলে হুটখোলা জিপে করে ভোট প্রচার করেন বহরমপুর লোকসভার তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান। উপস্থিত ছিলেন বেলডাঙ্গার বিধায়ক হাসানুজ্জামান এবং রেজিনগরের বিধায়ক রবিউল আলম চৌধুরী সহ অন্যান্যরা। প্রার্থীর সঙ্গে হাত মেলাতে ব্যস্ত ছোট থেকে বড় সকলেই। তীব্র দাবদাহের মধ্যেও মানুষের উন্মাদনা দেখে খুশি ইউসুফ পাঠান সহ তৃণমূল নেতৃত্ব।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. Yusuf পাঠানকে ঘিরে ব্যাপক উন্মাদনা বেলডাঙ্গায়। রবিবার বেলডাঙ্গার বিভিন্ন অঞ্চলে ভোট প্রচার শুরু করেন বহরমপুর লোকসভার তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান। বেলডাঙ্গার বিধায়ক হাসানুজ্জামান এবং রেজিনগরের বিধায়ক রবিউল আলম চৌধুরীকে পাশে নিয়ে হুটখোলা জিপে করে প্রচার শুরু করেন ইউসুফ। বেলডাঙ্গার বেগুনবাড়ি, কাপাসডাঙ্গা পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় ভোট প্রচার করতে গিয়ে মানুষের উৎসাহ দেখে হাত বাড়িয়ে দেন ইউসুফ। প্রার্থীর সঙ্গে হাত মেলাতে ব্যস্ত ছোট থেকে বড় সকলে। কেউ ব্যাট নিয়ে ইউসুফের সই করে নিচ্ছেন, কেউ আবার ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছেন ইউসুফ পাঠানকে। তীব্র দাবদাহের মধ্যেও মানুষের উন্মাদনা দেখে খুশি ইউসুফ পাঠান সহ তৃণমূল নেতৃত্ব।
ফার্মাসিস্ট হতে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আব্দুর রহিম পঞ্চানন পাল ট্রাস্টের অধীনে নির্মিত আব্দুর রহিম কলেজ অফ ফার্মাসি। ভর্তি চলিতেছে diploma in pharmacy D Pharm কোর্সে দু হাজার তেইশ পঁচিশ শিক্ষাবর্ষে। ভর্তির জন্য যোগাযোগ করুন আব্দুর রহিম কলেজ অফ ফার্মাসি, চোয়া হরিহরপাড়া, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine seven double three zero eight nine seven eight six. Abdur Rahim memorial model school শুধু স্কুলই নয়, ভবিষ্যতের সম্পদ তৈরির পীঠস্থান। আপনার শিশুর ভিতরেই লুকিয়ে আছে ভবিষ্যতের প্রতিভা। আমরা তারই বিকাশ ঘটাই। আমরা পড়াই না, আমরা শেখাই। নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের বিশেষত্ব, প্রতিটি শ্রেণীতে সীমিত সংখ্যক ছাত্রছাত্রী। ক্লাস ওয়ান থেকে কম্পিউটার শিক্ষা, mind gaming, spoken English, Hindi, general knowledge সহ মেন্টাল ম্যাথের মতো নানান বিষয়। তাই আপনার সন্তানকে মানুষ করার ভাবনা আমাদের। আমাদের বিদ্যালয় হোক আপনার নির্ভরতার স্থল। আমাদের B Ed college Abdur Rahim Panchanan Pal institution, নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে। ভর্তির জন্য সত্বর যোগাযোগ করুন আব্দুর রহিম পঞ্চানন পাল ইনস্টিটিউশন কলেজ, চোয়া হরিহরপাড়া, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine seven double three zero eight nine seven eight six.